দেখো আমরা সবাই এখন সূর্য পুজো দেখতে যাচ্ছি। ওই যে ওখানে বৈশির মানি, বৈশির জলের বোতল, ফ্লাক্স নিয়ে ওই যে রেডি, ঘরে তালা দিচ্ছে। বাচ্চা নিয়ে কোনো জায়গায় যেতে গেলে এই ব্যাগ হয় এত বড়, কি বলবো আর তোমাদের, এটাই হচ্ছে মেন সমস্যা। আর বৈশিকে নিয়ে ওর ছোট মানি গেছে ওখানে। কি হলো? আয়। ওই যে আমার মেয়ে ওখান থেকে বলছে মা কোথায়, মা কই, মা কই, এই হচ্ছে ব্যাপার। ওই যে আমার ছোট্ট সোনা, তোমরা দেখো আমার ছোট্ট সোনাকে, এই তো। হাই করে দাও মা, হাই দে আমার কাছে। এই যে বৈশির মানি কেমন সেজেছে বলবে সবাই কমেন্টে। এই যে বৈশির ছোট মানি হেডফোন লাগিয়েছে, হেডফোন।
রক্ত বেরিয়ে যায়, উট কিন্তু সেই রক্ত বাড়ানো সে কাঁটা লাগা সে গাছটা খায়। তাই না? এতজন যে হরিনাম শুনতে আসে।
নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আগের ভিডিও ক্লিপসগুলো ছিল আমাদের নয়মাইলে কীর্তন হয়েছিল, আমি বাড়িতে এসেছিলাম তখনকার ভিডিও ক্লিপস। তো ভিডিওটা এডিটও করা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। এখানে দেখো এটা তার পরের দিনের ভিডিও। তো আমার মা, বোন ওরা সবাই যাচ্ছে শিলিগুড়ি, তো ওদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, সেখানেই যাচ্ছে। আর আমার দিদা এসেছিল, তো দিদাকে জলপাইগুড়িতে নামিয়ে দিবে, তো ওখান থেকে মাসি আর মেসো এসে তো দিদাকে নিয়ে যাবে। আমার বাবারও যাওয়ার কথা ছিল না, কিন্তু যাবে। তা আর আমি, বৈশী আর বৈশীর বাবা এই কদিনের জন্য বাড়ি পাহারা, বাবার দোকান দেখব, সবই করব। আর এখানে দেখো আমার ছোটোর খুবই মন খারাপ হয়ে গিয়েছিল, ওর মানি চলে যাচ্ছে, ওর দিদুন চলে যাচ্ছে গাড়িতে করে কোথায়, ও বলতেও পারছিল না, মুখে হাত দিয়ে চুপ করে দাঁড়িয়েছিল। আর ওরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। আর আমরা এখানে দেখো, আমি সবাইকে বলছিলাম কেমন লাগছে, বাড়ি ফাঁকা হয়ে গেছে।
আপনি কি আজকের দোকানদার?
আমি আজকে দোকানের মালিক।
আর আমি খরিদ্দার।
কি তোরা কি দোকানদারি করতে করতে হাঁপায় গেছিস? এখন কি হচ্ছে পার্টি?
ইয়েস। কোন লাই?
দোকানদারকে দেখে পাবলিক আসবেই না যে খাচ্ছে এই দোকানে, যাবোই না।
আমি হচ্ছে কাস্টমার আর ইনি হচ্ছে মালিক দোকান।
হ্যাঁ, আহা হা হা।
এই দাঁড়া দাঁড়া, কর কর কর। এখানে হরেক মাল দশ টাকা। এই দেখো দেখো অনেক কিছু আছে, হরেক মাল দশ টাকা। আসতে পারেন
তাহলে ব্যবসা লাটে উঠে যাবে।
না, আজকের জন্য অফারটা। আজকে কত তারিখ?
আর ক্যামেরার পিছনে যে আছে সে হচ্ছে দোকানদারের কর্মচারী।
হ্যাঁ।
সাতাইশ এক দুই হাজার পঁচিশ। আজকের জন্য দশ টাকা হরেক মাল।
তারপর এখানে দেখো আমরা দোকান টোকান বন্ধ করে দিয়েছি। তো আমাদের পক্ষে এক হাত দোকান বন্ধ করা সম্ভব হচ্ছিল না। তো আমরা এই দেখো এখানে বলদার হেল্প নিয়েছি, প্রিন্সের হেল্প নিয়েছি। তো ওদের সব কাজ হয়ে যাওয়ার পরে আমিও একটু হেল্প করে দিয়েছি। তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এতটুকুই।